অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে সুশাসন দিবস রূপে পালন করছে কেন্দ্রীয় সরকার। সেই উপলক্ষে নন্দীগ্রামের আশরতলাতে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে হামলার হুমকি রয়েছে জঙ্গিদের। কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্রে খবর, তিনজন বাংলাদেশি দুষ্কৃতী হামলার দায়িত্ব দেওয়া হয়েছে। চব্বিশ ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে হামলার ছক কষতে পারে কলকাতা পুলিশ।
এটা পাসপোর্ট বড় র্যাকেট আছে, সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে।
তাই
এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত। ঠিক,
তৃণমূলের অফিসের তিন জঙ্গি আপনার উপরে হামলা চালাতে পারে,
আমি এর ব্যাপারে কিছু বলবো না, আমার
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
দাঁড়াবো তার জন্য কি আছে, তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট।
আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে।
Smart News Bangla.
Smart News Bangla.